নমস্কার, আপনারা দেখছেন খবর সময় আর আপনাদের সাথে আমি অনিন্দিতা। আপনাদের সবাইকে জানাই শুভ ষষ্ঠী। আজ ষষ্ঠীর দিনে আমরা কিন্তু চলে এসেছি শিলিগুড়ির হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবে। একদম হায়দারপাড়া স্পোর্টিং ক্লাব শিলিগুড়ির যে সমস্ত বিগ বাজেট পুজোগুলো রয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম। এবছর হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের এটি 56তম বর্ষ, আর এবছরে হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের থিম হলো তিন কাল। এই থিম অনুযায়ী ভেতরটা কীরকম সাজানো হয়েছে সেটা তো অবশ্যই আমরা ঘুরিয়ে দেখাবো, কিন্তু তার আগে আপনাদের আরেকবার জায়গাটা ঘুরিয়ে দেখাতে চাই। আপনারা জানেন সকলেই যে আজকে ষষ্ঠীর দিন, আর ষষ্ঠীর দিনে কিন্তু বিকেল হতে না হতেই মানুষের ঢল নেমে গিয়েছে শিলিগুড়ির রাস্তায়। এই মুহূর্তে আমরা রয়েছি শিলিগুড়ি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবে, আর এবছর হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের বিশেষ আকর্ষণ অর্থাৎ এবছরের হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের থিম হলো তিন কাল। তাহলে চলুন আর দেরি না করে আমরা ক্লাবের যে এবছরে মণ্ডপ সজ্জা রয়েছে সেটা দেখে নিই, তার সাথে সাথে মায়ের দর্শনও হয়ে যাক। তাহলে চলুন আমরা চলে যাই ভেতরের দিকে। এবছরের হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের যে থিম অর্থাৎ তিন কাল, সেটা আমাদের তিন কাল অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এই তিনটি কালকে দেখানো হচ্ছে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মণ্ডপের ভেতরের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে মণ্ডপ সজ্জা করা হয়েছে। প্রত্যেক বছরই হায়দারপাড়া প্রত্যেক শিলিগুড়িবাসীর জন্য কিছু না কিছু স্পেশাল তো নিয়ে আসেই। এর পাশাপাশি আমি দর্শকদেরকে জানাবো, আপনারা কি এখনো পর্যন্ত দুর্গাপুজোর মণ্ডপ অর্থাৎ প্যান্ডেল হপিং শুরু করেছেন? যদি করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের দেখা প্রিয় মণ্ডপ বা প্রিয় প্রতিমা কোনটা লেগেছে, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা ইতিমধ্যেই চলে এসেছি হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের মণ্ডপের ঠিক ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন এই বছরের যে থিম অর্থাৎ তিন কাল, আমাদের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ তিনটিকেই কিন্তু খুবই সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। মণ্ডপের শিল্পীর কারুকার্য অসাধারণ। আমরা একটু ডিটেইলে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন আমাদের অতীতটা কী রকম ছিল, সেই সময়কার কিছু ছবি এখানে কিন্তু রাখা হয়েছে। তার পাশাপাশি ভবিষ্যৎটা আমাদের কি ধরনের হতে পারে বা কীরকম হতে চলেছে তাও কিন্তু দেখানো হয়েছে মণ্ডপের শিল্পীর কাজের মাধ্যমে। আমি একটু ক্যামেরা পার্সনকে অনুরোধ করব যদি সে একটু সামনে থেকে দেখায়। আপনারা দেখতেই পাচ্ছেন অতীতে মানুষের বাসস্থানটা কী ধরনের ছিল, তা ধীরে ধীরে পাল্টে গিয়ে কী ধরনের হতে চলেছে সেটা কিন্তু এই ওপরে খুবই সুন্দরভাবে দেখানো হয়েছে। তার পাশাপাশি অতীতে আমাদের শিলিগুড়ি বা আমাদের উত্তরবঙ্গ বা দার্জিলিংয়ের ঐতিহ্য তারও কিছু ছবি কিন্তু এখানে রয়েছে, এবং ভবিষ্যতে তা কি হতে পারে, ভবিষ্যতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কী ধরনের সমাজের মুখোমুখি হতে চলেছে তাও কিন্তু এখানে দেখানো হয়েছে খুবই সুন্দরভাবে।
অবশেষে আমরা চলে এসেছি মূর্তির একদমই সামনে, অর্থাৎ মায়ের দর্শন কিন্তু ফাইনালি আমরা করে ফেলেছি। আপনাদেরকে বলে রাখি, প্রত্যেক বছরই হায়দারপাড়া স্পোর্টিং ক্লাব তাদের দর্শকদের জন্য অসাধারণ কিছু থিম, কিছু আকর্ষণ নিয়ে আসে। এবছরও কিন্তু তার অন্যথা হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে তিন কাল যে থিমটা সেটা খুবই সুন্দরভাবে দেখানো হয়েছে। তার পাশাপাশি মায়ের মূর্তিটা আমি একবার সামনে থেকে দেখানোর অনুরোধ করব। খুবই সুন্দরভাবে মাকে একটি গ্রাম্য পরিবেশের মহিলার একটি রূপে তাকে তুলে ধরা হয়েছে। খুবই সুন্দর, খুবই অসাধারণ। তার পাশাপাশি আপনাদেরকে বলবো, এবছর কিন্তু ষষ্ঠীর দিনেই মানুষের ঢল নেমে গেছে। এখনো সন্ধে পর্যন্ত হয়নি, দুপুর গড়িয়ে শুধুমাত্র বিকেল, তাতেই কিন্তু মণ্ডপে প্রচুর ভিড় আমরা দেখতে পাচ্ছি। যদিও এখন ষষ্ঠী পর্যন্ত কেউ অপেক্ষা করে থাকে না, মহালয়ার পর থেকেই কিন্তু অনেকেই ঠাকুর দেখা, প্যান্ডেল হপিং শুরু করে দেয়। আপনারাও কি শুরু করে দিয়েছেন? তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন আপনাদের দেখা প্রিয় মণ্ডপ, প্রিয় পুজো কোনটা, অবশ্যই কিন্তু জানাবেন। আরও একবার আমি মণ্ডপ সজ্জাটা ভালো করে আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চাই। ইতিমধ্যেই কিন্তু ভিড় এড়ানোর জন্য অনেকেই নিজের ফ্যামিলি, কচি কাঁচা বা বাড়ির বয়োজ্যেষ্ঠ যে মেম্বার্সরা রয়েছেন, মহিলা পুরুষ, তাদেরকে নিয়ে কিন্তু ইতিমধ্যে বেরিয়ে পড়েছেন ঘুরতে। আর এই সময়টায় যেহেতু একটু ফাঁকা থাকে, একটু ভিড়টা কম থাকে, ভিড় এড়ানোর জন্য অনেকেই কিন্তু এই বিকেলের সময়টাকেই প্রেফার করে। যদিও গরম জানান দিচ্ছে যে শিলিগুড়িতে এখনো পর্যন্ত শীতের যে শীত আসার যে সময়টা বা আশ্বিনের যে মৃদুমন্দ হাওয়া, সেটা আসতে এখনো বেশ কিছুটা দিন দেরি রয়েছে, কিন্তু তবুও সেই গরমকে উপেক্ষা করেই কিন্তু সকলে এই মুহূর্তে পুজো দেখতে বা পুজো ঘুরতে বেরিয়ে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবে কচি কাচাদের ব্যাপক ভিড়। এর পাশাপাশি আরো কিছু পুজো মণ্ডপ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তার আরও একবার আমি এখান হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের যে এই বছরের বিশেষ থিম রয়েছে সেটা একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চাই। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, এবছর হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের এটি 56তম বর্ষ, আর এবছরের বিশেষ থিম হলো তিন কাল। আপনারা দেখতেই পারছেন চারিদিকে খুবই সুন্দরভাবে অতীত, বর্তমান এবং ভবিষ্যতের যে রূপ রয়েছে সেটা খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দরভাবে দেখানো রয়েছে। এর পাশাপাশি আরও বেশ কিছু মণ্ডপ যা শিলিগুড়ির বুকে, শিলিগুড়ি শহরের বিগ বাজেট পুজো আছে, সেগুলোও কিন্তু অবশ্যই আপনাদেরকে ঘুরে দেখাবো। তাহলে চলুন বাইরের দিকটায় আমরা বেরিয়ে যাই এবং বাইরের দিকটায় গিয়ে ভিড় কীরকম রয়েছে সেটাও কিন্তু অবশ্যই আপনাদের আরও একবার দেখাবো। যদিও বলে রাখি আজকে ষষ্ঠীর দিন, মায়ের বোধনের দিন, বোধনের পুজো যে সকালের দিকে হয়ে গেছে, তারপরেই কিন্তু কেউ আর অপেক্ষা করে নেই। এমনিতেই আজকে রবিবার, সুতরাং সকলেই কিন্তু আজকে দুপুর থেকে বা বিকেল থেকেই পুজো ঘোরা শুরু করে দিয়েছে। বিশেষ করে এই সময়টা, কারণ রাতের দিকটায় ভিড় বেড়ে যায়, ভিড় বেশি হয়। সেই ভিড় এড়াতেই কিন্তু এই মুহূর্তে কচি কাচাদের নিয়ে বাড়ির যারা বয়স্ক বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু সকলেই পুজো মণ্ডপে বেরিয়ে পড়েছেন। আপনারাও কি পুজো ঘোরা শুরু করেছেন? আপনাদের পুজো যদি ঘোরা হয়ে থাকে, কোন কোন পুজো আপনারা ঘুরেছেন এবং তাদের মধ্যে কোন পুজোটা আপনাদের বেশি ভালো লেগেছে, কোন মণ্ডপ বা কোন প্রতিমা আপনাদের নজর কেড়েছে, অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন আমাদের কমেন্ট সেকশনে। তাহলে আমি অনিন্দিতা নেক্সট আরও একটি পুজো মণ্ডপে চলছি আপনাদের সাথে। আপনারা দেখতে থাকুন খবর সময়।